হ্যাঁ, নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামের সামনে। দেখতে পাচ্ছেন, কাল যেহেতু মোদী নরেন্দ্র মোদী আসবেন, কি কি প্রকল্প নিয়ে আসবেন, তো দেখতে পাচ্ছেন একটি বড় করে হেডিং দেওয়া আছে, কালকে এখানে ভিত্তি স্থাপন হবে। কিসের? পশ্চিমবঙ্গের ফাইভ এইট জিরো জিরো কোটি টাকার প্রকল্পর ভিত্তি স্থাপন হবে, নরেন্দ্র মোদী করবেন এখানে। তো কি থাকছে এই পশ্চিমবঙ্গের প্রকল্পের এত কোটি টাকা উন্নয়নের জন্যে, সেগুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তো চলুন কি কি হচ্ছে না হচ্ছে আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। এই তো চলুন, আমি বিপুল দুর্গাপুরের স্বাগত, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, সে আঠারো জুলাইয়ের আগে।
পশ্চিমবঙ্গের ফাইভ এইট জিরো জিরো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তি স্থাপন করবেন নরেন্দ্র মোদী, শ্রী শ্রী নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী। ভারত সরকারের ভারত ভারত সরকারের প্রকল্প বিকশিত বিকশিত বাংলা বিকশিত ভারত, আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ, নেহরু স্টেডিয়াম, দুর্গাপুর, পশ্চিমবঙ্গ। তো ভিত্তি স্থাপন করার জন্যেই নরেন্দ্র মোদী এখানে আসছেন।